জাতিসংঘ মহাসচিব দ্যাগ হ্যামারশোল্ড থেকে পাকিস্তানের প্রধানমন্ত্রী মোহাম্মদ জিয়াউল হক কিংবা ইন্দিরা গান্ধীর ছেলে রাজনীতিবিদ সঞ্জয় গান্ধী, হেলিকপ্টার বা বিমান দুর্ঘটনায় তাদের মৃত্যুর পর এসব দুর্ঘটনা নিয়ে হয় আলোচনা। প্রশ্ন ওঠে, এসব কি কেবল নিছক দুর্ঘটনা নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড? তবে নানা আলোচনার পর সব থেমে গেছে, রহস্য রহস্যই থেকে গেছে। যে রহস্যর তালিকায় সর্বশেষ যুক্ত হলো ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হেলিকপ্টার দুর্ঘটনা।
तो मैं नहीं समझता कि मुख्य कार्यकारी अधिकारी के लिए अपने
উনিশশো আটাশি সালের সতেরোই আগস্ট এক বিমান দুর্ঘটনায় নিহত হন সেই সময়কার পাকিস্তানের রাষ্ট্রপতি জিয়াউল হক।
कोई भी ऐसा इंसान नहीं।
দেশটির রাষ্ট্রপ্রধানের মৃত্যু নিয়ে শুরু হয় নানা আলোচনা। তার সঙ্গে বিমানটিতে ছিলেন ত্রিশ জন আরোহী। পাকিস্তানে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত আর্নল্ড রাফায়েল, পাকিস্তানের মার্কিন আর্মি মিশনের প্রধান এবং পাকিস্তানের কয়েকজন সেনা কর্মকর্তা। দুর্ঘটনায় বেশ কয়েকজন প্রভাবশালী ব্যক্তিত্ব নিহত হওয়ার কারণে গুজব রটে যে তা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল। তবে সেটি আর বেশি দূর এগুয়নি। সঞ্জয় গান্ধী ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কনিষ্ঠ পুত্র, শক্তিশালী এক রাজনৈতিক ব্যক্তিত্ব। সেই সময়ে ভারতের বেশ কিছু নীতির পেছনে তার প্রভাব ছিল। উনিশশো আশি সালের তেইশে জুন দিল্লির সফদরজং এয়ারপোর্ট থেকে উড্ডয়নের পরপরই তাকে বহনকারী বিমানটি কিছু সময় পরই বিধ্বস্ত হয় এবং নিহত হন সঞ্জয়। দুর্ঘটনা না হত্যাকাণ্ড আলোচনা হলেও সেটি আর বেশি দূর এগুয়নি। দেশটির সেনাপ্রধানের দায়িত্বে ছিলেন বিপিন রাওয়াত।
It remains a very powerful role overseeing the Army, the Navy and the Air Force.
দু হাজার একুশ সালের আটই ডিসেম্বর helicopter দুর্ঘটনায় স্ত্রীসহ নিহত হন তিনি।
It was a new role which was created in two thousand nineteen.
কারণ ছিল বৈরী আবহাওয়া। জাতিসংঘের মহাসচিব সুইডিশ কূটনীতিক দ্যাগ হ্যামারশোল্ড উনিশশো একষট্টি সালের আঠারোই সেপ্টেম্বর এক যাত্রীবাহী বিমান দুর্ঘটনায় নিহত হন তিনি সহ ষোলো জন। জাতিসংঘের সেই বিমানটি সুইডেনের। সে সময় কঙ্গোয় যুদ্ধ সংক্রান্ত আলোচনায় যোগ দিতে আফ্রিকা যান হ্যামারশোল্ড। বিমান দুর্ঘটনায় তার মৃত্যুটি ছিল দুর্ঘটনা। কারণ ছিল উড্ডয়নের সময় কম উচ্চতা থাকা। ফিলিপাইনের প্রেসিডেন্ট ম্যাগসেসে জনপ্রিয় ছিলেন তার দুর্নীতি বিরোধী পদক্ষেপের কারণে। উনিশশো সাতান্ন সালের সতেরোই মার্চ এক বিমান দুর্ঘটনায় নিহত হন তিনি। পাহাড়ে আছড়ে পড়ে বিমানটি। পঁচিশ জন যাত্রীর মাঝে মাত্র একজন বাদে সবাই নিহত হন। Mohammed Hossain, D B C news desk.